প্রশিক্ষণ দেন, সেই রকম একটা দুর্ধর্ষ বাগ্মী, যার বক্তব্য আজও আমার কর্ণকুহরে প্রতিধ্বনিত হয়, সেই রকম ব্যক্তিত্বের কাছ থেকে কিছু কথা আমরা শুনে নেব। তাকে আহ্বান জানাচ্ছি কিছু কথা রাখার জন্য। ছাত্রছাত্রীরা খুব ধীর স্থিরভাবে শোনো, তোমরা চেঁচামেচি করবে না, তোমরা চুপ করো। সঙ্গীত হালদার মহাশয়, সঙ্গীত হালদার মহাশয়কে আমরা অনুরোধ করছি তাকে বলার জন্য। মাইকম্যানকে বলছি একটু মাইকটা ঠিক করে দেওয়ার জন্য।
এটা আমি প্রথমেই বলি, আমাদের বলা হয় demo democracy is for the people, by the people, of the people. আমি বস্তুত একজন শিক্ষক, ওই জন্য আমি বলি a teacher is for the people, by the people, of the people and with the people. একজন শিক্ষক যদি ছাত্রদের সঙ্গে না থাকে, ছাত্ররা যদি শিক্ষকের সঙ্গে না থাকে, তাহলে সেই শিক্ষা পরিবর্তন হচ্ছে। আমাদের প্রথমে কনসেপ্ট ছিল যে তিনটে P P P, population, poverty, pollution. কিন্তু এখন কনসেপ্টটা চেঞ্জ হয়ে গিয়েছে। এখন আমরা পপুলেশনটাকে আমাদের মনে করি একটা অ্যাসেট, যার জন্য এখন গড়ে উঠেছে একটা নতুন H R D, human resource development. এর রূপটা কিন্তু ভারতবর্ষে ছিল। আমাদের এখানে আমরা দেখতে পাই এমন মানব জমিন রইল পতিত, আবাদ করলে ফুলতো সোনা, মঙ্গে কৃষিকাজ জানো না। সত্যি আমরা এই এখানে কৃষি প্রধান দেশ, আমরা কৃষি কাজ করি, আমরা জমিতে ফলাই সোনার ফসল, ধান, গম, সর্ষে। আর আজ আজ এই স্কুল স্কুলে এখানে যে মানব সম্পদ রয়েছে তার থেকে আমরা তৈরি করি বিভিন্ন ধরনের বিভিন্ন পেশার মানুষ। কেউ হয় ডাক্তার, কেউ হয় ইঞ্জিনিয়ার, কেউ হয় ব্যারিস্টার, কেউ হয় পলিটিশিয়ান, এমনকি চোর ডাকাতও ইনস্টিটিউশন থেকে তৈরি হয়। ইনস্টিটিউশনে যদি সঠিক শিক্ষা দেওয়া হয় তাহলে কিন্তু গড়ে ওঠে একটা সঠিক মানুষ। আজ এই যে শেরপুর ইনস্টিটিউশন, এটা একটা স্বপ্ন পূরণের জায়গা। আজ আমরা যেটা ভাবছি, যেমনভাবে ছেলেকে তৈরি করতে চাইছি, যেমনভাবে আমরা তৈরি হতে চাইছি, এই ইচ্ছা পূরণের স্বপ্নটা পূরণ করার জন্যই আজ তৈরি হয়েছে শেরপুর মডেল হাই স্কুল। এখানে রশিদবাবু ঠিকই বলেছেন, সরকারি যে সমস্ত স্কুলগুলো রয়েছে সেই স্কুলগুলো আজকে আমরা দেখতে পাই ডিসিপ্লিনের খুব অভাব, কিন্তু প্রাইভেট স্কুল ডিসিপ্লিন না থাকলে তো প্রাইভেট স্কুল গড়ে ওঠে না। আর প্রাইভেট স্কুলে লোক পড়তে আসে পয়সা দিয়ে, তো সেখানে আউটপুট না পেলে কিন্তু সেখানে কেউ পড়তে আসে না। এখান থেকে ইলেভেন্থ হচ্ছে, এখান থেকে ছেলেরা এক থেকে কুড়ির ভেতরে হচ্ছে। সুতরাং এটা অলরেডি প্রুভ করে দিয়েছে অনেক সরকারি স্কুলের থেকে এই শেরপুর স্কুলের পারফরমেন্স অনেক ভালো। তাই জন্যই আজকে আপনারা সবাই এখানে এসেছেন।
তবে আমি যেটা সবসময় বলি, আজও বলবো, আমাদের মূল উদ্দেশ্য হলো মানুষ তৈরি করা। আমাদের শিক্ষার তিনটে পর্ব ছিল। একটা ছিল আইকিউ, যখন আমরা ইন্টেলিজেন্ট কোশেন্ট, অর্থাৎ যাদের বুদ্ধাঙ্ক খুব বেশি তাদেরকে নিয়ে আমরা আলোচনা করতাম, বলতাম ডাক্তার, ইঞ্জিনিয়ার, ব্যারিস্টার এরা না হলে সমাজের উন্নতি হবে না। পরবর্তীকালে বিল গেটস এসে বললেন, ঈশ্বরকে ধন্যবাদ, আমি ক্লাসে কোনোদিন প্রথম হইনি। ঈশ্বরকে আবার ধন্যবাদ জানাই যে আমার দেশে প্রথম হয়েছিল সেই আমার সংস্থার কর্মচারী, উনি প্রথম বললেন এটা আইকিউ থাকলে, অর্থাৎ বুদ্ধাঙ্ক থাকলে তার দিয়ে সমাজ উপকৃত হবে, সেটা সবসময় নয়। বুদ্ধাঙ্ককে কন্ট্রোল করে ইকিউ, ইমোশনাল কোশেন্ট, অর্থাৎ আবেগাঙ্ক। আমি যদি ফার্স্ট হই তো আমার মনে হবে যে আমি তো অনেক ওপরে আছি, সাধারণ মানুষের সঙ্গে আমি অনেক ক্ষেত্রে মিশতে পারবো না, সুতরাং আমার ভেতরে তৈরি হয়ে যাবে একটা সুপিরিয়রিটি কমপ্লেক্স। আবার অনেকে ইংরেজি জানে না, তো যারা ইংরেজি জানে তাদের কাছে তাদের মনে হয় যে আমরা একটা যেন খুব একটা কিছুই জানি না, তারা ইনফেরিয়রিটি কমপ্লেক্সে ভোগে। যেমন অনেক ডাক্তার দেখতে পাওয়া যায়, সে অনেক অপারেশন করছে, সে তার নিজের ছেলেটাকে কিন্তু অপারেশন করতে পারে না, কারণ কি? আবেগ। আবেগ আমাদের বুদ্ধাঙ্ককে কন্ট্রোল করে। ওই জন্য আমরা দেখি অনেক সকল শিক্ষিত মানুষ কিন্তু তারা অনেক অনৈতিক কাজ করেন। অর্থাৎ ইকিউ, ইমোশনাল কোশেন্ট, আবেগকে যদি আমরা সংযত করতে না পারি তাহলে আমাদের আইকিউ অর্থাৎ বুদ্ধি বেশি থাকলেও আমরা শিব করতে করতে বাঁদর গড়ে ফেলবো, ওই সম্রাট শাহজাহান না করে অ্যান্টিসোশ্যাল শাহজাহান হয়তো আমরা তৈরি করে ফেলবো। সুতরাং আমাদের আবেগটাকে সবসময় উনি বললেন যে it is E Q, emotional quotient, which control I Q, অর্থাৎ আমাদের বুদ্ধাঙ্ককে কন্ট্রোল করে আবেগ। But how to control this emotion? এই আবেগ তো নিয়ন্ত্রণ করা খুব সহজ না। যেমন যীশুখ্রিস্টকে যখন ক্রুসিফাইড করা হয়েছিল, আমাদের ধাক্কা লাগলেই আমরা গালাগালি দিই, কিন্তু যীশুখ্রিস্ট কি বলেছিল? হে পিতা, ওদের ক্ষমা করো, ওরা জানে না ওরা কি অন্যায় হচ্ছে। আমাদের জীবনের লক্ষণ কি? আমাদের যদি প্রফেট মোহাম্মদের দিকে তাকাই, উনি তো সব কিছু পেয়েছিলেন, খাদিজাকে পেয়েছিলেন, অর্থ পেয়েছিলেন, উনি চলে গেলেন গুহার ভেতরে সেই সত্যের সন্ধানে। কেন উনি গেলেন? গেলেন একটাই কারণ, কারণ ওনার ভেতরে ছিল স্পিরিচুয়ালিটির নেশা। অর্থাৎ এই আবেগ আমরা ইচ্ছা করলেই নিয়ন্ত্রণ করতে পারি না, আবেগ নিয়ন্ত্রণ করতে আমাদের লাগে ই এসকিউ, এসকিউ মানে হলো স্পিরিচুয়াল কোশেন্ট। অর্থাৎ আমাদের ভেতরে যদি স্পিরিচুয়ালিটি না থাকে তাহলে কিন্তু আমরা আবেগকে কন্ট্রোল করতে পারবো না। সুতরাং আমাদের স্পিরিচুয়ালিটির শিক্ষাটা খুব দরকার, যে শিক্ষাটা ধর্মের মাধ্যমে আসবে, যে শিক্ষাটা আমাদের এথিক্সের মাধ্যমে আসবে, মরালিটির মাধ্যমে আসবে, সেই শিক্ষার আজকে অভাব হয়ে গিয়েছে বলে আজকে শিক্ষিত মানুষরা অনেক ক্ষেত্রে অশিক্ষিতের মতো আচরণ করছে। সুতরাং আমি সবসময় বলবো শেরপুর স্কুলে যেন রিলিজিয়ান না, এখানে রিলিজিয়ানটা বড় কথা না, স্পিরিচুয়ালিটির দিকে লক্ষ্য দেওয়া হয়, অর্থাৎ মানুষ যেন প্রকৃত মানুষ গড়ে তুলতে পারে, যার ভেতরে আছে স্পিরিচুয়ালিটি, যে তার আবেগকে নিয়ন্ত্রণ করতে পারবে, ফলে সে সমাজকে এগিয়ে নিতে যেতে পারবে। কারণ বুদ্ধাঙ্ক সবার ভেতরে মোটামুটি আছে, ঈশ্বর কাউকে কম দিয়ে পাঠায় না। সুতরাং আমাদের স্পিরিচুয়ালিটির কালচার এখন করতে হবে। আর ব্যক্তিগতভাবে আমি যেটা করতে পারি, আপনাদের এখানে ডালিম একবার সেকেন্ড হয়েছিল, ও পড়াশুনোর জন্য যখন ডাক্তারি পরীক্ষা দেয় ও আমার হেল্প চেয়েছিল, আমি করেছি। এখানে যে ছেলেরা বা মেয়েরা ডাক্তারি পড়তে চায়, যদি তারা প্রয়োজন হয় আমি যথাসাধ্য চেষ্টা করব, কারণ এই আমার হাত দিয়ে দশ হাজার এমবিবিএস ডাক্তার বেরিয়েছে বলে সরকার আমাকে একটা অ্যাওয়ার্ড দিয়েছিল। তো আমি চাই যে এইরকম ডাক্তার ইঞ্জিনিয়ার আমি যেটা পারি যতটা পারি আমি কথা দিয়ে যাচ্ছি, আমি হেল্প করব যতটুকুনি পারি বই দিয়ে তাদের পড়িয়ে, যখনই ডাকবেন আমি আসবো। আমি চাই যে শেরপুর থেকে এই মডেল হাই স্কুল একটা মডেল হয়ে উঠুক, এই মডেলকে দেখে অন্য স্কুল যেন ফলো করে। আজ যারা আধিকারিক এসেছিলেন ওরা বলছিলেন যে কাছে অন্য স্কুল আছে, আরে অন্য স্কুল তো থাকবেই, যেখানে দোকান থাকে পাশাপাশি দোকান থাকে, কিন্তু পিসি চন্দ্র পাশে কোনো দোকান থাকলেও পিসি চন্দ্রকে কেউ কি ভুলে যায়? তো শেরপুর মডেল স্কুল আমাদের এখানে মডেল হয়ে উঠুক। আশা করছি যদি আমরা সবাই মিলে চেষ্টা করি আমরা এটা একটা মডেল স্কুলে নিয়ে যেতে পারবো। সুতরাং এই অঞ্চলে বলবে যে হ্যাঁ এই গ্রামটার নাম হয়ে যাবে ও শেরপুর মডেল স্কুল, তো হ্যাঁ হ্যাঁ চিনি চিনি চিনি। তো সেই জায়গাটা আমাদের সবাইকে এগিয়ে আসতে হবে। আমি জানি এখানে আবু সিদ্দিকী সাহেব চেষ্টা করছে, এখানে কাশেম সাহেবের আশীর্বাদ আছে, এখানে সুন্দরভাবে বক্তৃতা করেছেন আমাদের আব্দুল রশিদ সাহেব। এখানে যদি ইচ্ছা থাকে, আর সর্বোপরি ঈশ্বরের আশীর্বাদ আমাদের ওপরে আছে। দেখুন আজকে খুব সুন্দর দিন, সুন্দর সন্ধে, সবাইকে আমি মন থেকে ভালোবাসা, শ্রদ্ধা ও কৃতজ্ঞতা জানিয়ে শেষ করছি। আসুন আমরা সব এক হই এবং সেই ঈশ্বরের কাছে প্রার্থনা করি আমাদের মনস্কামনা যেন পূর্ণ হয়। ধন্যবাদ, নমস্কার।